আজকের রেসিপি shemai Dessert. এইভাবে ডেজার্টটা বানিয়ে আপনারা কিন্তু বাড়িতে গেস্ট আসলে পরিবেশন করতে পারেন আর নিজেরাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খুব টেস্টি একটা খাবার। নমস্কার বন্ধুরা, অপরাজিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি shemai Dessert বানাবো। কিভাবে খুব সহজে টেস্টি এই ডেজার্টটা আমি বানাবো সেটা দেখে নিই। shemai Dessert বানানোর জন্য আমি এখানে সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার আমি ডেজার্টটা বানিয়ে ফেলবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পরিমাণ মতো সিমুইয়ের প্যাকেটটা থেকে সিমুই ঢেলে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো দিলাম না, অল্প পরিমাণ দিলাম। এটা একটু নেড়ে নেব, যদিও এটা রোস্টেড সিমুই, তবুও আমি একটু টেস্টের গুণমান বাড়িয়ে দেওয়ার জন্য আমি একটু ঘি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু প্রায় আড়াইশো গ্রাম গরুর দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু আমি আগেই জাল দিয়ে ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে করে নিয়েছিলাম। তবে আপনারা কিন্তু দুধটা আগে ফুটিয়ে তার মধ্যেও কিন্তু এই সিমুইগুলো দিয়ে ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে আমি কিন্তু দশ মিনিটের জন্য এটা ফুটতে দেব, সিমুইটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এটা প্রায় পাঁচ মিনিট ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মুখটা একটু ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম দুটো ফ্লেভারের জন্য। আর এখানে আমি একটু কাজু আর কিশমিশকে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নেব, আর মাঝে মাঝে কিন্তু এটা নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের গায়ে এই দুধের সরগুলো কিন্তু জমে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই চিনিটা দেবেন। আমি এখানে কিন্তু প্রায় চার চামচ চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই চিনিটা কিন্তু দিয়ে দেবেন। এবার একটু নেড়ে নেব। এটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে আর এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু এক চামচ কাস্টার্ড পাউডারকে গুলে নিয়েছি নর্মাল জলে। এবার আমি এই গুলে রাখা কাস্টার্ড পাউডারটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এভাবে নাড়তে থাকবো কন্টিনিউ। দু তিন মিনিট ফুটে উঠলে আমি কিন্তু এটা নামিয়ে দেব। আমার কিন্তু ডেজার্টটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আর ফল দিয়ে কিন্তু এটা পরিবেশন করে ফেলবো।
বাড়িতে গেস্ট আসলেও আপনারা কিন্তু এইভাবে shemai dessert বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে ফেলবো। গ্যাসটা অফ করে দেব। ডেজার্টটা আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, একটু কাজু দিয়ে দিচ্ছি, একটু পেস্তা দিয়ে দিলাম, একটু ডালিম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুট ব্যবহার করতে পারেন। আর আমি এখানে একটু কলাকে টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমার shemai dessert. আমি এটা পরিবেশন করে ফেলেছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজেই একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার shemai dessert. আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।